Hello friends, welcome back to my channel. আমি কাকুলি আর আমার চ্যানেলে kakoli handicraft তোমাদের সবাইকে welcome. আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খুব সুন্দর একটা কুর্তি পেন্টিং করে দেখাবো। দেখো ভীষণই সুন্দর একটা ডিজাইন।
আর এই ডিজাইনটা কিভাবে আমি ড্রয়িং করেছি আর কিভাবে পেন্টিং করেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে কিভাবে আমি পেন্টিংটা কমপ্লিট করলাম। এই যে কুর্তিটা করছি সেটা কিন্তু পুরোটা কটন কটন কাপড়ের কুর্তি, তার উপরে রেড কালার দিয়ে পেন্টিং করছি। পেন্টিং করার আগে যে ড্রয়িং করে নিচ্ছি, দেখো ড্রয়িংটা আমি কিভাবে করছি। আমি শুধু ফুলগুলো যে করেছি ফুলগুলো শেপটা করে নেব, তাও পুরোটা পেন্সিল দিয়ে আমি আঁকছি না, যেহেতু হোয়াইট কালার একটুতেই দাগ লেগে যাবে আর দেখতে খারাপ হয়ে যাবে। একটা ছোট শেপের গোল শেপ দিয়ে আমি গোল করে নিচ্ছি আর একটা বড় শেপ, দুটো সাইজের ফুল করব, তাই দুটো সাইজ দিয়ে আমি গোল গোল শেপগুলো শুধু করে নেব আর ভেতরে ছোট ছোট পাতাগুলো সেগুলো আমি ফ্রি হ্যান্ডেই করব। তো তোমরাও যদি এই ডিজাইনটা করো তাহলে কিন্তু এভাবেই করে নেবে। দেখো ভেতরে আমি কিন্তু একটা পলিথিন দিয়ে নিয়েছি, তাহলে পেছন দিকে যাতে রং না লেগে যায়। আর দেখো গোল যে শেপগুলো করে নিলাম পুরোটা রাউন্ড শেপ কিন্তু আমি পেন্সিল দিয়ে আঁকিনি, একটু জাস্ট ডট ডট করে চিহ্ন করে নিয়েছি যাতে আমি বুঝতে পারি। আর সেখানেই লম্বা লম্বা দাগ করে নিলাম আর সেগুলো একটু রাউন্ড শেপ দিয়ে বড় করে নিচ্ছি। তাহলে দেখো এরকম শেপের ফুল হয়ে গেল। তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করো। পেন্টিং করার জন্য আমি নিয়েছি ফেব্রিকালে অ্যাক্রালিক কালার, আর এটা রেডি প্যাক। এর সাথে আমি কিন্তু কোনো কেমিক্যাল ইউজ করিনি আর জল তো একদমই ইউজ করিনি। আর নিয়েছি জিরো সাইজের একটা তুলি, এটা রেডি প্যাক, জাস্ট কন্টেনার থেকে রঙটা নিচ্ছি আর ইউজ করছি। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করো কালারের সাথে কি মেশায়, কিছু মেশানোর দরকার নেই। মিডিয়াম টুটা তোমরা ইউজ করলেও পারো, নাও করতে পারো, কোনো ব্যাপার না, তবুও কালার উঠবে না।
একজন
কমেন্ট করেছো দেখলাম যে এনকে দিয়ে রং করেছো কাপড়ের উপরে, তারপর সেই রংটা কিছুদিন পর উঠে যাচ্ছে, জলে যখন কাঁচা হয়েছে সেই রংটা উঠে যাচ্ছে, মাঝখান থেকে ফেটে ফেটে যাচ্ছে। তো আমি সে এনকে ইউজ করি না, কোনোদিনও ইউজ করিনি। এনকে কীরকম দেখতে হয় আমি তাও জানি না, আমাদের এখানে পাওয়াই যায় না। আমি ফেব্রিক্যালে অ্যাক্রালিক কালারটা ইউজ করি, তোমাকেও আমি সাজেস্ট করবো এটাই ইউজ করো। এটা কিন্তু একদমই ফেটে ফেটে যায় না, খুব সুন্দরভাবে কালারটা টেকসই হয়। দেখো আমি গলার যে মাঝখানে আগে ফুল করে নিলাম, তারপরে দু সাইডে সেম সেম কিন্তু ফুল করছি, সেম সাইজে আর একই রকম কিন্তু ডিজাইন করছি। তোমরা কিন্তু আমার পেন্টিংয়ের দিকে খেয়াল রাখো, যারা এই ডিজাইনটা করতে চাও তারা কিন্তু এইভাবেই করবে, দেখবে সুন্দর লাগবে। পুরোটা ড্রয়িং করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সাদা কালারের উপর পুরোটা ড্রয়িং করে নিলে কিন্তু একটু একটু ছাপ থেকে যাবে আর সেটা দেখতে আরও বাজে হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে যদি করো তাহলে দেখতে সুন্দর লাগবে, রঙটা ভালো লাগবে দেখতে। দেখো এদিকে একটা ছোট্ট ফুল করে নিলাম, এদিকেও একটা ছোট্ট ফুল করে নিলাম, একই সাথে দুটো দিক ব্যালেন্স করলে কিন্তু ডিজাইনটা বেশি ভালো লাগবে। তো এইভাবেই আমি পুরো গলার ডিজাইনটা কিন্তু কমপ্লিট করে নেব।
আমি এই ডিজাইনটা পুরোটা রেড কালার দিয়ে করছি। তোমরা চাইলে কিন্তু পাতা যে আছে সেগুলো কিন্তু গ্রিন কালার দিতেই পারো, কিংবা কালারের ফুলগুলো বিভিন্ন বিভিন্ন কালার দিয়েও করতে পারো, তোমাদের সেটা ইচ্ছে। আমি এই কালার ইউজ করছি কারণ আমার কাস্টমার বলে দিয়েছিল পুরোটা রেড কালারে করতে, হোয়াইটের উপর রেড কালার পুরোটাই যেন আমি করে দিই। তো ডিজাইনটা একটু বলেই দিয়েছিল আমাকে, আর আমি সেটাকে মাথায় রেখে আমি আমার মতো করে করছি। কোনো ডিজাইনকে আমি হুবহু নকল করি না কারো দেখে, আমি সেই ডিজাইনটাকে মাথায় রেখে আমার মতো করে আমি করি। তো দেখো আমার গলার ডিজাইনটা কিন্তু কিভাবে আমি কমপ্লিট করছি, একবার এদিকে করছি একবার এদিকে, পুরোটা একই রকমভাবে করার চেষ্টা করছি। এভাবে আমি পুরো গলাটা কমপ্লিট করে নিলাম। দেখো কেমন লাগছে দেখতে, ভীষণ সুন্দর না? এবার আমি নিচের দিকে ডিজাইনটা করব। দেখো আমি এইভাবে পলিথিন কিন্তু আমি কাপড়ের নিচে বিছিয়ে নিয়েছি। এটা আমার কুর্তির নিচের ঝুলের দিকটা। এখানেও আমি কয়েকটা গোল শেপ করে নেব, ছোট আর বড় দুটো শেপ আমি করে নেব। পুরোটা রাউন্ড করে আমি দাগ করছি না কিন্তু পেন্সিল দিয়ে আমি একটু একটু ডট ডট করে জাস্ট আমার বোঝার মতো করে করে নিলাম। কয়েকটা রাউন্ড শেপ করে নিলাম। আর রাউন্ড শেপগুলোর মাঝে ফুল করে নেব, আর মাঝে যে ফাঁকা অংশগুলো আছে সেগুলো ডালপাতা দিয়ে ভরিয়ে দেবো, লতানো ডিজাইন হবে। তো এইভাবেই আমি পুরো চুড়িদারটা কমপ্লিট করব। আমার আজকের কুর্তি পেন্টিং তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি পরবর্তী ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পাও আর আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও, যাতে পরবর্তী ভিডিও দিলেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে। যারা বাড়িতে বসে কাজ শিখতে চাও আমার ভিডিওগুলো ফলো করে যদি সেমভাবে তোমরাও ট্রাই করো, নিশ্চয়ই বাড়িতে বসেই তোমরা কিন্তু কাজ করতে পারবে। অনেকে আমাকে বলো অনলাইনে কেন ক্লাস করাই না, আমি অনলাইনে ক্লাস শুরু করতে চাই কিন্তু আমি সময় করে উঠতে পারছি না, প্রচণ্ড বিজি থাকি আমি বাড়িতে, আমি অনলাইনে ক্লাস শুরুই করতে পারছি না। কিন্তু অনেক দিন থেকে আমিও চাইছি অনলাইনে ক্লাস করাবো। অনেকে আমাকে ফেসবুকে এসে কমেন্ট করছো আমি কেন অনলাইনে ক্লাস করাচ্ছি না। তো আমি যদি অনলাইনে ক্লাস করাই তোমরা যারা আমাকে মেসেজ করেছো সবাইকে আমি ইনফর্ম করব, কিন্তু এই মুহূর্তে আমি পারছি না। দেখো বন্ধুরা ফুলগুলোর সাথে আমি কিভাবে ডাল জুড়ে দিলাম, একটা একটা করে ডাল জুড়ে দিলাম আর তার সঙ্গে কিন্তু পাতাগুলো করে নিচ্ছি। তো তোমরা যদি একইভাবে করো তাহলে কিন্তু ড্রয়িং করার প্রয়োজন নেই, আর ডিজাইনটাও তোমাদের কাছে খুব সহজ মনে হবে। পুরো ডিজাইনটা যখন তোমরা একসাথে দেখবে তখন মনে হবে কতই না কঠিন একটা ডিজাইন, এতই বড় ডিজাইন কিভাবে করব, মাথায় কিছু ঢুকবে না। কিন্তু এইভাবে আগে ফুলগুলো করে নেবে, তারপরে ডালপালা জুড়ে দেবে, তাহলে দেখবে তোমাদের কাছে কতটা ইজি লাগবে। পুরো ডিজাইনটা তোমাদের কাছে ইজি লাগবে, পুরোটা তোমরা নিজেরাই করতে পারবে। আর নিজের কাজ যখন নিজে দেখবে পুরোটা কমপ্লিট হওয়ার পর দেখবে ভীষণই সুন্দর লাগছে দেখতে, নিজের মনে একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে, ভীষণই ভালো লাগার একটা অনুভূতি, ভালোবাসার একটা অনুভূতি। তো এই পেন্টিংটা আমি করার পর আমি কাপড়টাকে ভালো করে শুকিয়ে নেব।
বিশেষ কড়া রোদে দেওয়ার দরকার নেই, হালকা রোদে দিয়ে আমি শুকিয়ে নেব। আর তারপর অপোজিট সাইডে অবশ্যই আয়রন করে নেব। আয়রন করতে কিন্তু অবশ্যই ভুলবে না বন্ধুরা, অবশ্যই আয়রন করে নেবে, তাহলে পেন্টিংটার কালারটা বেশি টেকসই হবে। তো অনেকে জিজ্ঞাসা করো এটা কাচলে উঠে যাবে কি না, তো একদমই না। তবে পেন্টিং করার দু তিন দিন পরে কাচার কোনো দরকার নেই। যদি তোমরা দশ বারো দিন পর্যন্ত ওয়েট করতে পারো তাহলে বেশি ভালো হয়। পেন্টিংটা শুকিয়ে গেলেই তোমরা এটাকে ইউজ করতে পারবে, কিন্তু কাচার জন্য দশ বারো দিন টাইম দিও, তাহলেই হবে।
একইভাবে লতা আর ফুল, ফুল আর লতা, এইভাবেই কিন্তু পুরো ডিজাইনটা একটু একটু করে আমি অনেক বড় করে ফেলবো আর পুরো চুড়িদারটাকে আমি কমপ্লিট করে ফেলবো আমার পেন্টিং দিয়ে।
এই ধরনের কুর্তিতে, পাঞ্জাবিতে কিংবা বেড কভার শাড়িতে পেন্টিং করিয়ে নিতে চাও আমার কাছে, তো আমাকে অর্ডার করার জন্য ঝটপট ইনবক্সে আমাকে জানিও। আমার ফেসবুক লিঙ্ক কিংবা পেজ লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলার জন্য, অর্ডার করার জন্য কিংবা কাজ শেখার জন্য যে কোনো বিষয়ে কোশ্চেন থাকলে আমাকে ইনবক্সে মেসেজ করো, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়া। আর তাছাড়াও আমাকে যারা কমেন্টে যেসব প্রশ্ন করো আমি সাথে সাথে কিন্তু সেখানেই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। ডিসক্রিপশানে দেওয়া থাকবে আমার ফেসবুক লিঙ্ক। তবে আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করব, কারণ তোমরা বুঝতেই পেরেছো এইভাবে ডালপালা, লতাপাতা, ফুল দিয়ে আমি পুরো ডিজাইনটাকে বড় করে নেব। আর পুরোটা দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো যারা কাজ শিখতে চাও তারা বুঝেই নেবে কিভাবে আমি কমপ্লিট করলাম পুরোটা। তো চলো এই পর্যন্তই, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো আমার ভিডিও, সাথে থেকো আমার। আজ এ পর্যন্তই, টাটা। দেখো পুরো লুকটা ভীষণই সুন্দর লাগছে কুর্তিটা দেখতে।